কি সুন্দর পরিবেশ, এত সুন্দর পরিবেশটা বিশাল সুন্দর লাগতেছে। সেলফি তুলিসা ক্যামেরা রে, চেহারা তো আমার পুরো মাখনের লাইন চালার। পোস্টটা এই দিক থেকে খেজুর গাছটা লয়ে একটা সেলফি তোলা লাগবে। এই খেজুর গাছ আর তাল গাছটা লয়ে হেরা। ও শিট, ক্যামেরাম্যান দরকার ছিল। ক্যামেরাম্যান হইলে এন থেকে ছবিটা তুললে দিলে তাল গাছটা লয়ে একবারে সেই একটা একটা গেট আপ লয়ে খারাইতাম। এনো গেট আপটা লয়ে খারাইলে একবারে পুরো নায়ক নায়ক ভাব হয়ে যেত। এমনি খারাইতে হইলে কারে পাই, আশেপাশে তো লোক তো নাই কে। ঠিক এই যে একটা পিচ্ছে দেখতাছি, এই পিচ্ছে, এই এই পিচ্ছে, এদিকে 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 এদিকে।
ওই লোকটা আমার ডাকতাছে না? ও লোকটা তো আমার ডাকতাছে, আশেপাশে তো কেউ নাই।
আরে বিচ্ছি রে বিচ্ছি, তোর এই ডাক দিছি এদিকে, লাল গেঞ্জি লাল গেঞ্জি, তুই এদিকে এদিকে, হয় এদিকে, তোর এই ডাক দিছি এদিকে এদিকে। না যাও না যাও।
হেই মিয়া, সমস্যা কি আপনার?
জাল ইটনি মরিচের কি জালটা দেখ শুনি কারবারটা।
হেই মিয়া, মনে মনে কি ভাবতাছুন? কি ফির ফিরাইতাছুন কন্যা গেলিগা?
আরে না ভাইসা, তোমারে আমি কি কমু, তোমারে কিছু কইছি না, নাও দশটা টাকা নাও, গিয়ে যে চকলেট কিনা খাইও যে, বাবা যাও বাবা যাও যাও, চকলেট কিনা দিতা খাইও যে। ভাইস্তা টিয়াটার এই বা উল্টা পাল্টা দেখতাছে কি লেগা, বুঝতাছি না কিছু।
আইসি আমারে দশ টিয়া দিবার লাগি, ধরুন মিয়া আপনার দশ টিয়া।
বাবা রে বাবা, ইটনি মরিচের জাল কত্তানি দেখছো? ডাক দিছিলাম ছবি তোলার লাগি, যে গেট আপ দেখলাম ডরে দিলাম দশটা টিয়া চকলেট খাওয়ার লাগিয়া। বাবা রে বাবা, দশটা মিললা তুই গেল গা। থাকা ভাই, আমি এলাকাতে বাগি, এলাকার থাম দিত না, তুই দেখছে নাকি মানিজ্য যাবো।